হুজুর চেরাগ গৌসুল আজম যেভাবে যেভাবে হুজুর গৌসুল আজম কালাম করেছিলেন, আমি জিয়াউল হককে তোমাদের জন্য বাতি জ্বালাচ্ছি। সুবহানাল্লাহ। হুজুর বিশ্বঅলি শাহনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা উনি বিশ্ববাসীর জন্য প্রদীপ। কিভাবে দেখেন, হুজুর শাহনশাহ বাবাজান যেখানে গিয়েছেন, যেখানে উনি পদচারণায় মুখরিত করেছেন, যেই অঞ্চলে গিয়েছেন, সমগ্র মানুষ সমগ্র মানুষ উদ্দীপ্ত প্রদীপের মতো সবাই ওনার দিকে ঝাঁপিয়ে পড়েছিল। সুবহানাল্লাহ। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী এটা প্রদীপ এমনি বলে নাই, চেরাগ বাতি এমনি বলে নাই। সমগ্র মানুষ যে যেখানে ছিলেন আপন অবস্থানে সকল কর্মকাণ্ড স্থগিত করে, যেখানে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদ চেরাগ মারাজাল বাহরাইন মাজমাউল বাহরাইন বিশ্বঅলি শাহনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা যেখানে গিয়েছেন, যেহেতু হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী ওনাকে চেরাগ বলেছেন, যেখানে গিয়েছেন মানুষ আলু দেখলে যেভাবে বিভিন্ন কীটপতঙ্গ এভাবে ঝাঁপিয়ে পড়ে, নিজেদেরকে নিজেদের আত্মহননের কথা চিন্তা না করে, অনুরূপভাবে সমগ্র বিশ্বের মানুষ শাহানশাহ বাবাজানের দিকে ঝুঁকে পড়েছে। সুবহানাল্লাহ। সর্বোপরি এখন এখনো ওনার সেই তাসাররুফত পথ থেকে প্রান্তরে, দেশ থেকে দেশান্তরে মানুষের কলবে কলবে অনুরণিত হচ্ছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বঅলি শাহনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা উনি যদিও বা জাগতিকভাবে আমাদের কাছ থেকে পর্দা করেছেন, কিন্তু ওনার শাশ্বত কালাম রয়েছে যে আমার কাজ করে আমি তার কাজ করি এবং তার সাথে থাকি। সুবহানাল্লাহ। এটা এটা কিন্তু বিশ্বাস রাখবেন, আল্লাহর ওলিরা ওনারা পর্দা করার পর ওনাদের ক্ষমতা কোটি কোটি গুণ বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন কেরাম, আল্লাহর ওলিরা ওনাদের আমরা কারামত শরাফত দিয়ে কোনো ওলিকে মাপতে পারবো না। ওই অলির কারামত বেশি, এটা বড়, ওই অলির উনি কারামত বেশি দেখিয়েছেন সেজন্য উনি বড়, আরেকজন কারামত দেখাই নেই। আসলে কারামত এটা হচ্ছে কারামত হলো উলিয়াই হকুন, এটা মানতে হবে, বিশ্বাস করতে হবে। এটা আহলে সুন্নাত এবং আকায়েদে নসবির মধ্যে রয়েছে। আকায়েদ আহলে সুন্নাতের আকীদা হচ্ছে কারামতুল আউলিয়া হক, এটা খেয়াল রাখবেন। আল্লাহর ওলিদের কারামত এটা এটা হক। বিশ্ব ওলি শাহনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা, ওনার বদান্যতায় আসলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে। নানুপুর লাইলা কবির কলেজ, আপনারা নাম শুনেছেন, যেটা আমার বাড়ির পাশে। বিশিষ্ট দানবীর, যিনিও মাইজভান্ডারী ব্যক্তিত্ব ছিলেন, যাকে শাহানশাহ বাবাজান থাপ্পড় মেরে একটি একটি দাঁত ফেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। দাঁত ফেলে দেননি, ওনাকে দয়া করেছেন থাপ্পড় দিয়ে। আলহাজ রফিকুল আনোয়ার, যিনি লাইলা কবির কলেজের প্রতিষ্ঠাতা, শাহানশাহ বাবাজান ওনাদেরকে এত বেশি দয়া করেছিলেন, ওনারা অঢেল সম্পত্তির মালিক হয়েছিল। ওনার ভাই একদিন শাহানশাহ বাবাজানের দরবারে গিয়ে বলেছেন, বাবাজান আমার অনেক সম্পদ লাগবে। তখন মৌসা অনেক তো সম্পদ লাগবে না, সম্পদ তো রোগ সুখ বেশি, সম্পদ রোগ সুখ বেশি হতে বাজান তো যাতে সম্পদ লাগবে বলে হর একবারে সম্পদ ঢালি দিই, কিন্তু অকালে ওনার ক্যান্সার হয়ে ওনাদের বংশের রফিকুল আনোয়ার, ফরিদুল আনোয়ার যিনি সম্পদ চেয়েছেন উনি তাড়াতাড়ি চলে গিয়েছেন, রোগ সুখ বেশি বলেছেন। কিন্তু উনি যদি তখন বলতেন রোগ সুখ থাকলেও বাবাজান আপনি দয়া করলে কোন রোগ সুখ থাকতে পারবে না। সুবহানাল্লাহ। তখন উনি তো এই জ্ঞানের অধিকারী ছিলেন না, এতটুকু যদি বলতে পারতেন তাহলে বেঁচে যেতেন। যাক, এটা আল্লাহর ওলিদের এগুলো কারামত, শাহনশাহ বাবাজানের কারামত। এমনি জীবনীতে যেগুলো আছে এর আরো এর আরো শতগুণ শতগুণ জীবনের বাইরে শত শত যেখানে গিয়েছেন এখানে কারামত। ওখানে লাইলা কবির কলেজ যখন ফরিদ সাহেবকে নিয়ে ওনার বাড়ি থেকে গাড়িতে করে আসতেছিলেন, তখন উনি এরকম ধানের জমিনে নেমে গিয়েছেন। সুবহানাল্লাহ। ফরিদ সাহেবকে পিছনে নিয়ে, ফরিদ সাহেব কোনো কথা নাই, এমনি লাইলা কবির কলেজের যতটুক সীমানা আছে এখান থেকে নেমে সব এই সীমানাটা সীমানাটা এহাতা করে চলে এসেছেন। সুবহানাল্লাহ। প্রায় বিশ বছর আগে। অর্থাৎ লাইলা কবির কলেজ যেদিন যখন প্রতিষ্ঠিত, আরো বিশ বছর আগের ঘটনা। তাহলে এটা লাইলা কবির কলেজ হয়েছে শাহানশাহ বাবাজানের দয়ায়। সুবহানাল্লাহ। এটাও কারামত।